চলে আসলাম আসাম থেকে ভুটান। তো ভুটান থেকে তোমাদের A to Z দেখাবো। এটা ভুটানের গেট, আর এখানে আছে অনেক কিছু। আর এই সাইডে আছে তোমাদের অনেক লোক কিন্তু দাঁড়িয়ে আছে, কেন এরা ভুটান থেকে আসামে যাবে, ঠিক আছে। এটা আমরা ভুটানের গেটের সামনে আছি। আর এটা দেখতে পাচ্ছ ইন্ডিয়া, আর ওপার হলো ভুটান। তো এটা আমাদের গেট, ঠিক আছে। তো এখানে সবাই লাইন ধরছে, মানে আসাম থেকে ভুটানে যাবে। তো আমি ভুটানের গেটের সামনে আছি। দেখুন অনেক লোক কিন্তু এখানে লাইন ধরা আছে, ঠিক আছে। তারা আসামে যাবে ভুটান থেকে, আর ভুটান থেকে গাড়িটা কিন্তু আসামে যাচ্ছে। তো আমি আছি এখনো, দেখো কত লোক কিন্তু লাইন ধরে আছে। তো এইভাবে যারা এখানে আমাদের বিএসএফ আছে, সবাইকে কিন্তু চেকিং করে কিন্তু যেতে দেয়, ঠিক আছে। তো ফাইনালি আমরা ভুটানে আছি। তো এখন আমি এখানে লাইন ঢুকছি, বাট ভুটানে যাবো, ঠিক আছে। গেটটা তো আমার তাদের ডকুমেন্ট দেখতে পাচ্ছি, এখানে আমাদের বোর্ডিং পাস করতে হবে, কেননা ভুটানে ঘুরতে গেলে আমাদের আইডি প্রুফের খুব দরকার। তো আমরা এখানে বোর্ডিং পাস করতে, আমার সঙ্গে আছে পলাশ দা, নিহারিকা আর আমাদের তামান্না আছে। তো আমরা এখান থেকে বোর্ডিং পাস করে আমরা দেখো অনেক লোক কিন্তু এখানে ঘুরতে যাচ্ছে, বাট অনেক ধরনের লাইনে আছে, ঠিক আছে। তো আমাদের কাজ অলরেডি হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আমরা বাইরে হবো। তো দেখুন অনেকেই কিন্তু আছে। তো তোমাদের ফুল ভিডিওতে ভুটানে গেলে কিন্তু তোমাদের কিন্তু বোর্ডিং পাস করতে হবে। তো আমাদের ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। আর ওখানে কিন্তু আমাদের সিআরপি গুলো আছে, ঠিক আছে। আর আমাদের ডকুমেন্টগুলো দেখলো, দেখার পর আমাদের গাড়ি আছে ওই সাইডে, আমরা গাড়ি নিয়ে যাবো। তো ফাইনালি আমাদের গাড়ি কিন্তু সামনে আছে। এখান থেকে আমরা এখন ফুল মানে ভিতরের দিকে যাবো, মানে ভুটান যেটা টাউন আছে। তো ফুল ভিডিওটা তোমাদের দেখাবো, ঠিক আছে। ভিডিওটা দেখতে কিন্তু তোমাদের ভালো লাগবে। আর ভুটানের জায়গাটা এতটা ক্লিন, এতটা পরিষ্কার, ঠিক আছে। তো আমি ভুটানে এসে এত দূর তোমার জন্য ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে। আর ফুল ভিডিওটা আসছে, তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, প্লিজ, ভালো লাগবে তোমাদের এই ভিডিও।